Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখন সকালবেলা যাচ্ছি দোকান খোলার জন্য। এখন বাজে প্রায় সাতটা। আর আমার বরমশাই গেছে ধান খেতে জল দেওয়ার জন্য। তার জন্য এই যে আমি দোকানের চাবি আর মোবাইল চার্জার নিয়ে চলে গেলাম দোকানে। আর এই হচ্ছে আমাদের নতুন দোকান। জানি না কত দিনে কাজটা কমপ্লিট হবে আর নতুন দোকানে বিজনেস নতুন করে স্টার্ট করতে পারবো। তো দোকান খোলাটা আর পুরোপুরি তোমাদেরকে দেখাইলাম না, কেন কি আমি একাই ছিলাম, ঝাঁপ উঠাতে অনেক কষ্ট হয়ে যায়, তার জন্য এখন দোকান খুলবো। সো গাইস, ফিরে আসলাম অনেকক্ষণ পর, দোকান থেকে চলে আসছি আমি। খাওয়া দাওয়া করে এখন রেডি হয়ে গেছি আমাদের নতুন বাগান দেখার জন্য, যাব দেখতে। অনেক দিন পর যাচ্ছি, বরমশাই তো মাঝখানে যায় দেখে, কিন্তু আমি আজকে অনেক দিন পর যাচ্ছি। তো তাড়াতাড়ি রেডি হও, বের হও বলছি। আর এদিকে মা উঠানে বসে আছে। সো গাইস, ফাইনালি রিয়ানের পাপা বেরিয়ে পড়লো। আর কিছু খাতা নোট এসব নিয়েছে, কিছু লেখালেখির একটা বিষয় ছিল।
नहीं खाबो।
আর হচ্ছে আমরা চলে আসছি ফাইনালি বাগান দেখতে।
হুম।
সো গাইস, ফাইনালি আমরা বাগান দেখতেও চলে আসছি। আর রাস্তার মধ্যে আমি কোনো ব্লগ ভিডিও করি না, কেন কি বাবুকে নিয়ে আর মোবাইল নিয়ে ভীষণই ভয় লাগে আমাকে। ডাইরেক্টলি এখানে পৌঁছে ভিডিওটা করছি। আর দেখো গাইস, চা গাছগুলো এত সুন্দর হয়েছে, অনেকদিন পর আসলাম, মানে প্রায় প্রত্যেকটা গাছের মধ্যেই ছোট ছোট করে পয়েন্ট ছাড়ছে, মানে ছোট ছোট করে মানে পাতা ছাড়া স্টার্ট হচ্ছে।
कौन वाला कौन वाला
এত সুন্দর হয়েছে সব গাছগুলো।
अच्छा हुई है।
আর আজকে এত রোদ লাগছিল কি আর বলবো, সেই রৌদ্র ছিল। আর হচ্ছে বাবুকে তার পিসির কাছে রেখে তার পিসির সঙ্গে খেলা করছিল।
क्या बगड़ा
আর আমি আর বরমশাই হচ্ছে দেখো সাইডে যেই বেড়াগুলো আছে তার মধ্যে মানে রশি দিয়ে বান দিচ্ছিলাম। বাগানের ভিতরে শুয়োর আর হচ্ছে রাত্রেবেলা বাঘ আসে, তার জন্য চারাগুলা নষ্ট হয়ে যাচ্ছে।
मरचा पॉइंट निकल है नहीं।
বর আর আমি মিলে দুইজনে এই রোদের মধ্যে হচ্ছে আমরা বান দিলাম, যাতে আর পরবর্তী সময়ে না ঢুকতে পারে ছাগল গরু কিছু এসব।
तो कालो पानी
इधर हिने देख हिने देख लगो मसी गो ओदा गो।
পানি বাবা, বন্দুক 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 না।
हाँ हाँ एदे मुर जेते केतना गाछ ताको छेंजरा होई जे। हाँ हम्म।
পুরো হাফসাই গেলাম গাছ, এত রোদ দেখতে পারছো। দুইজনে মিলে কাজ করলাম, এদিকে বেড়া রেডি করলাম। আর রিয়ানের পাপা হচ্ছে ওই যে পুরো হাফসাই গেছি।
बाहर नहीं खोले गला ভিতরে খোলে।
আমার ননদ আর বাবু মিলে কুল পাড়ছে এইদিকে। সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ইউটিউব থেকে যারা দেখছো ভিডিও তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো। টাটা।